সীমান্তে অবৈধ যাতায়াত ছিল বদিরুল হকের। সন্তান ও সংসারের কথা চিন্তা করে স্ত্রীর অনুরোধে শুরু করেন চা, ডিম ও ভিন্ন রকম চিতই পিঠার দোকান। ২৬ বছর ধরে রুটির মতো দেখতে মালধরিয়া চিতই পিঠা সাড়া ফেলেছে বদিরুল হক ও তার স্ত্রী জাহানারার। ১২ মাসে চা, ডিম ও মালধরিয়া চিতই পিঠা পাওয়া যায় তাদের দোকানে। সাধারণত চিতই পিঠা শীতকালে বানালেও বদিরুল ও জাহানারার দোকানে ২৬ বছর ধরে এই চিতই পিঠা বিক্রি হয়। এতে দৈনিক ২ থেকে ২,৫০০ টাকা কেনাবেচা করে তারা। কোনো রকম কর্মচারী না রেখেই স্বামী স্ত্রী মিলে চালাচ্ছেন এই দোকান। এই দোকান করেই চার মেয়েকে বিয়ে দিয়েছেন তারা। স্থানীয়রা বলছে, বাজারে তেলে ভাজা পরোটা অনেক ক্ষতি করে, তাই তেলবিহীন এই রুটির মতো দেখতে চিতই পিঠা খেতে আসছে দূর দূরান্তের লোকজন। এই পিঠা খেতে অনেক সুস্বাদু। বদিরুল হক ও তার স্ত্রী জাহানারা চিতই পিঠার দোকানটির অবস্থান Thakurgaon বালিয়াডাঙ্গী উপজেলার আমজানখোর ইউনিয়ন পরিষদ গেট সংলগ্ন স্কুলহাট বাজারে।